রাজ আমলের রীতি মেনে ময়না কাঠের পুজোর মধ্য দিয়ে কোচবিহার বড়দেবীর পুজোর সূচনা হলো। মঙ্গলবার কোচবিহার ডাঙ্গরাই মন্দিরে এই পুজো অনুষ্ঠিত হয়। কোচবিহারের ঐতিহ্যবাহী দুর্গাপুজো বড়দেবীর পুজো। পুজোর রীতি হলো ময়না কাঠের পুজো। একে শক্তি কাঠের পুজো নামেও অভিহিত করা হয়। শক্তি অর্থাৎ মেরুদণ্ড বিশেষ প্রজাতির কাঠ থেকে দেবীর মেরুদণ্ড নির্মাণ করা হয়। এদিন রাজপুরোহিত দীনেন্দ্রনাথ ভট্টাচার্য এই পুজো করেন। ফলমূল দিয়ে শক্তিদণ্ডকে বোধন করা হয়। স্নান করিয়ে ময়না কাঠকে নতুন বস্ত্র পরানো হয়। এই শক্তিদণ্ড ডাঙ্গর আই মন্দির থেকে নিয়ে যাওয়া হয় মদনমোহন বাড়ি মন্দিরে। সেখানে এক মাস যাবৎ এর পুজো হয়। রাজপুরোহিত দীনেন্দ্রনাথ ভট্টাচার্য বলেন, মদনমোহন মন্দিরে এক মাস পুজোর পর এই কাঠ চলে যায় বড় দেবীর মন্দিরে। সেখানে এই কাঠের ওপর ভিত্তি করে গোটা দুর্গা প্রতিমার মূর্তিটি নির্মাণ করা হয়। শক্তি অর্থাৎ মেরুদণ্ড। বিশেষ প্রজাতির কাঠ থেকে এই মেরুদণ্ড নির্মাণ করা হয় বড় দেবীর ময়না কাঠ। এই কাঠ এই মন্ত্রের মাধ্যমে শক্তি স্থাপন করেন রাজপুরোহিত। ফলমূল দিয়ে শক্তিদণ্ডকে বোধন করা হয়। স্নান করিয়ে নতুন বস্ত্র পরানো হয়। এই শক্তিদণ্ড ডাঙ্গরাই মন্দির থেকে নিয়ে যাওয়া হয় মদনমোহন মন্দিরে। সেখানে এক মাস যাবৎ পুজো হয়। রাজপুরোহিত বলেন, এই পুজোয় বলি প্রথা প্রচলিত আছে। মূলত শক্তি পূজায় রক্তের প্রয়োজন হয় রাজবিধি মেনে। বর্তমানে কবুতর বলি দেওয়া হয়। এক মাস পুজো হওয়ার পরে এই কাঠ চলে যায় মায়ের মেরুদণ্ড হিসেবে স্থাপিত হতে। এই কাঠের ওপর ভিত্তি করে গোটা মূর্তিটি তৈরি হয়। বড়দেবীর মূর্তি কোচবিহারের ঐতিহ্যবাহী তথা রাজগৌরবের প্রতীক। বড়দেবীর পুজো কবে শুরু হয়েছিল তা বলা এক প্রকার অসম্ভব। তবে আনুমানিক প্রায় পাঁচশো ছেচল্লিশ বছর আগে এই পুজোর সূচনা করেন কোচবিহারের মহারাজা। স্বপ্নাদেশে বড়দেবীর মূর্তি কোষ্ঠী পাথর খুঁজে পান কোচবিহারের মহারাজা। তারপর থেকেই নিয়ম নীতি নিষ্ঠা সহকারে এই পুজো হয়ে আসছে। এছাড়াও রয়েছে রাজামলের পুঁথি, লেখা রয়েছে পুজোর সমস্ত নিয়মকানুন এবং আচার আর অনুষ্ঠান। এই পুঁথির ওপর ভিত্তি করে কোচবিহার মদনমোহন বাড়িসহ দেবত্র ট্রাস্ট বোর্ডের সমস্ত দেবদেবীর পুজো সম্পন্ন হয়। এদিনও তার অন্যথা হয়নি। কোচবিহারের রাজপুরোহিত হীরেন্দ্রনাথ দেব শর্মা বলেন, এই পুঁথি সমস্ত নিয়ম নীতির আচার অনুষ্ঠানের একমাত্র পাথেয়। এই পুঁথির নিয়ম মেনেই ময়না কাঠসহ বড়দেবী সমস্ত দেবদেবীর পুজো অনুষ্ঠিত হয়। মদনমোহন বাড়িতে প্রতিষ্ঠিত ভবানী মূর্তির আদলে তৈরি হয় বড় দেবী। একসময় জঙ্গলে ঘেরা কোচবিহারে ময়না কাঠের অভাব ছিল না, কিন্তু সম্প্রতি এই কাঠের অভাব দেখা দিয়েছে। দেবত্র ট্রাস্ট বোর্ড ময়না কাঠ অর্থাৎ ময়না গাছের চারা লাগানোর উদ্যোগ গ্রহণ করেছে। প্রতি বছর শ্রাবণের শুক্লা অষ্টমী তিথিতে এই ময়না কাঠের পুজো করা হয়। এই পুজোকে বলা হয় যুগচ্ছেদন।
কোচবিহার রাজবংশের পুজো এই বড় দেবীর পুজো। কথিত আছে, কোচবিহার নরনারায়ণের স্বপ্নাদিষ্ট এই পুজোতে একসময় নরবলি দেওয়া হতো। বর্তমানে নররক্ত ছাড়া এই পুজো সম্পন্ন হয় না। তবে নরবলি নয়, আঙ্গুলের এক ফোঁটা রক্তেই নাকি বড় দেবী প্রসন্ন।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
তাৎপর্য হলো মহারাজ বিশ্বসিংহ ছোটোবেলায় খেলতে খেলতে বনে পূজা পার্বণ খেলতে খেলতে ওকে ওকে বাড়িতে স্বপ্নাদেশ দেয় যে ওকে মা দেখা দেয় যে এই এইভাবে আমাকে পুজো করতে হবে। হ্যাঁ, তখন থেকেই এই পুজো শুরু বিশ্বসিংহের আমল থেকে, আজকে পাঁচশো বছর পার হয়ে গেছে।
চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
হ্যাঁ, তার আগে তো শুরু এইভাবেই রাজরাজাদের আমল থেকে এইভাবেই রাজারা প্রচলিত চলছে এইভাবেই। হ্যাঁ,
এই যে ময়না কাঠের পুজোটা কিভাবে হয়, পদ্ধতি কি আছে?
পদ্ধতি এখানে ময়না গাছের কাঁটাটা, ময়না গাছটা কেটে নিয়ে আসা হয় বন থেকে, নিয়ে এসে শ্রাবণের অষ্টমী, শুক্লা অষ্টমী তিথিতে এই মন্দিরে, ডাঙ্গুরাই মন্দিরে ওর যুগচ্ছেদন হয়। যুগচ্ছেদন হয় ওখানে ময়না কাঠের উপরেই পূজাটা হয় মায়ের,
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মায়ের পূজা হয় ওখানে, বিশ্বকর্মা পুজোও হয়। হওয়ার পরেই এই এই ময়না কাঠের ওখানে চলে যাবে সন্ধ্যার সময় মদনমোহন বাড়িতে। সন্ধ্যায় ওখানে সন্ধ্যার সময় চলে যাবে, এক মাস ওখানে থাকবে।
ওখানে কয়দিন হওয়া গেল?
তো এক মাস পর ভাদ্র শুক্লা অষ্টমীতে আবার আসবে দেই বাড়িতে। দেই বাড়িতে সেখানে ওখানেই ময়না কাঠের পুজো হবে, বাস্তু পুজো হবে। তো হওয়ার পরে ও স্তম্ভ ময়না কাঠ টলিতে উঠে ওখানে প্রতিষ্ঠা হবে। কাঠটা প্রতিষ্ঠা হওয়ার ওখানে তিন দিন হাওয়া খাবে।
হাওয়া খাওয়ার পর চার দিনের মাথায় আমাদের যে চিত্রকর আছে উনি তখন মাটি খড় দিয়ে মাকে তৈরি করা শুরু করবে।
মূলত এটাই তো মায়ের মেরুদণ্ড হিসেবে
হ্যাঁ, এটাই মেরুদণ্ড মায়ের, এর উপরেই
পুরো কাঠামোটা তৈরি হয়।
তৈরি হবে।
এই পুজোয় বলি প্রথা প্রচলিত রয়েছে।
হ্যাঁ, আছে, আজকেও বলি আছে, আজকে থেকেই বলি। আজকে বলি হবে, ভোগ হবে। এখানে ভোগটা বিশেষ করে পরমান্ন হয়, মিষ্টান্ন ভোগটা হয় এখানে, মিষ্টান্ন ভোগ বলি, এই হিসেবে চলে আসছে।
আপনার নাম?
শ্রী দীনেন্দ্রনাথ ভট্টাচার্য।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
New Niramoy সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
National fame অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.